দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ১৯ জুন 2025। এই যে সামনে দেখতেছেন আপনারা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তবে বেশ কিছুদিন পর হয়তোবা ভিডিও তৈরি করতেছি ফ্রিজিয়ান গরুর, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এ ভাই, এটার দাম কত? দাম ৬২। বয়স কেমন আসবে চাচা মিয়া? ৪ মাস বয়স আসবে। কত কি বলে? বলে ৫২-৫৩ বলে। ৫৮ হলে দিবেন? ৫৬ হয় না? হয় না, ৫৮ই লাগবে। ৫৮,০০০। কিনা গরু না আপনার? আচ্ছা, ৫৬ হবে না? দেওয়া যাবে না সোনা। আচ্ছা আচ্ছা, ৫৬ হবে না, ৫৮ই লাগবে বিক্রির দাম। তাহলে বয়স কেমন বললেন চাচা? ৪ মাস। কিনা গরু আপনাদের? কিনা গরু, একেবারে লম্বা চওড়া আছে না? আচ্ছা, জিবা সাদা হলে কি হবে? ও আচ্ছা, ওটার পার্সেন্ট বেশি ধরা যায় না? কত? ওরে বাবা, ৩৫-৩৬ লক্ষ। ১০০-এর বাচ্চা। এরে চাচা, এটা কত বা? ৭০। ৬০ ভাঙ্গে দেওয়া যায় না? দেওয়া যাবে না ৬০ ভাঙ্গে। কত দেওয়া যাবে? কত দেওয়া যাবে? ৬৫। আচ্ছা, ৬৫। এইটা কত বলে? কত বলে এটা? দাম কত বলে? ৬০ কয়। ৬৫ হলে বিক্রি হবে। ৬৫। দর্শক দেখতেছেন আপনারা, এই যে এই পাশে হয়তোবা এটা বিক্রি হবে নাকি? মুরব্বী একটু দেখি সরেন তো, এটা কি বিক্রি হবে নাকি? দেখি দেখি। ও আচ্ছা, এটা কি হয়ে যাচ্ছে ভাই? এটা কততে বিক্রি করলেন নাকি?
ওটা 70 দাম।
৭০। উনি কত বলতেছে?
58 বলে।
৫৮ বলে। কত হলে দিবেন? ওরে ও, ৫৮ বলে ৬৫ দিবেন? ৬০ হয় না? ৬০ হবে না?
দেখেন ওপরে থেকে দেখেন।
ও আচ্ছা, দেখি চাচা, আসসালামু আলাইকুম। চাচা কত বললেন একটু বলেন?
বললাম 55 বললাম।
55 বললেন, উনি তো 65 না কত?
না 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 না, 60 চাইছি।
60 চাইছেন। কি পোষার জন্য কিনবেন? ও ব্যবসা। কোথা থেকে আসছিলেন? নাটোর থেকে। নাটোর থেকে আসছিল ওনারা বিক্রির জন্য, কেনার চেষ্টা করতেছে, কিন্তু আমি নিব না ভাই, উনি নিবে। তো কয়টা গরু বিক্রি করলেন আজকে?
একবারে 60,000।
আজকে কয়টা বিক্রি করলেন?
পাঁচটা।
5টা, আর দুইটা আছে।
আর দুইটা আছে।
আচ্ছা, সব কি এই গরু ছিল?
না না, আমি বিভিন্ন ধরনের গরু ছিল।
আচ্ছা, বিভিন্ন ধরনের গরু থাকে, গ্রাম থেকে কিনেন?
গ্রাম থেকে কিনি।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাইয়া এটা কার? এটা কত ক্রস? কত কত ভাই এটা? 70 ভাই, দাম তো ফাটাই দিছেন। 70 দাম চাই ভাই। ভাই দাম দেয় কাস্টমারের? দাম দেয় ভাই? কাস্টমারের দাম দেয়? কত দেয়?
দাম ঠিক নেই, 60, 58, 55।
আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই? তাও নিয়ত করছেন?
60 পার হলে।
60 পার হতে হবে। 60 পার হলে বিক্রি করতে চাই। বয়স 5 মাস আসতে পারে, 60 পার। এটা কি ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান। এইটা কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম 65।
হ্যাঁ, বিক্রি 60 হলে বিক্রি করবেন।
60 হলে করবো।
65 চাওয়া দাম, 60 বিক্রি। দেখতেছেন আপনারা। ভাই বিক্রি করবেন কত ভাই এটা? কত ভাই? 75 ভাই। ভাই 65 ভাঙে হবে? কত হলে হবে ভাই? হ্যাঁ কোন আপনি কোন ফিক্স দাম বলে দেন তো। 70। 65 একটু ভাঙেন, 65 একটু ভাঙেন। 70 দাম চাই, 65 ভাঙতে বললাম। চাচা দাম কত দেয় নিকেল কাস্টমারে? 60 61 বলে, 62 হয় না এইটা? আচ্ছা তাহলে ভাইয়া, এটার দাম কত চান? 90। 90,000 চাই দাম। বাড়ির গরু না? বয়স কত মাস হবে ভাই? 9 মাস। দাম দিছে কাস্টমারে? কত বলে ভাই? 70 72। 70 72। বাড়িতে কাউকে দেখাইছিলেন? সরাসরি হাটে নিয়ে এসেছিলেন? আচ্ছা, হাটে কি 72 বলে দেওয়া যাবে না? কত টার্গেট বলেন তো ফিনিশিং? 80। 75 হয় না? টার্গেট 80, 72 বলে কাস্টমার। এ হুজুর, হয়ে গেল নাকি? হয়নি, দাম চলতেছে। উনি কত বলতেছে
এখন 1,500 টাকার মামলা আছে। ও আমরা আনছি ভাই কিন, আমার 10 টাকা আসা এটা।
ভাই? আপনি কত চাইছেন লাস্ট?
ভাই আমরা 62 চাইছি, ভাঙ্গে কত ভাই?
উনি? ও আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, উনি বিক্রি করবে, দিয়ে দেন।
দিয়ে পারছি না ভাই।
62 আর ভাঙতে 60 ভাঙতে বলে, দেখা দেখি চলতেছে কিন্তু। তো দর্শক শুনলেন, রানীগঞ্জ হাট থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।